হ্যালো বন্ধুরা, আজকে আমি উইন্ডোজ বা পিসিতে বা ল্যাপটপে যাই বলুন, এগুলোতে আপনি কিভাবে নাম পরিবর্তন করবেন ফাইলের, তার দুইটি সহজ পদ্ধতি দেখাবো। তো চলুন শুরু করা যাক। প্রথম পদ্ধতিতে আপনি ফাইলটিকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে মাউসের রাইট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে নিচে দেখতে পাচ্ছেন রিনেম নামে একটি অপশন রয়েছে। এখানে ক্লিক করলে আপনি এখানে ব্যাক স্পেস চাপ দিয়ে আপনি এখানকার নামটার যে কোনো নামে এখানে লিখতে পারবেন। এভাবে আপনি নাম যখন ক্লিয়ার হয়ে যাবে তখন আপনি অন্য একটি জায়গায় জাস্ট একবার ক্লিক করলেই এটি অটোমেটিকভাবে সেভ হয়ে যাবে। এটা গেল প্রথম পদ্ধতি। অন্য পদ্ধতিটি আরো একটু সহজ। এটার জন্য প্রথমে আপনি ফাইলটিকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে উপরে দেখতে পাচ্ছেন রিনেম অপশন রয়েছে। এই রিনেম অপশনে চাপ দিলে দেওয়ার পরে আপনি ব্যাক স্পেসে চাপ দিয়ে যদি এখানে আপনি চান যা কিছু লিখতে লিখে দিলেই এটা রিনেম হয়ে যাবে। এবার মাউস থেকে যে কোনো এক জায়গায় ক্লিক করলে এটা সেভ হয়ে যাবে। এভাবে আপনি খুব সহজেই যে কোনো ফাইলের নাম পরিবর্তন করতে পারবেন।